হাই, আজকে হলো রং খেলার সেকেন্ড দিন, আর আমি এখন সাজুগুজু করেছি, ছবি তুলবো তাই।
যায় আর বলে যে
খাবারগুলো কুলমাখা করেছে, আমাকে একটুও দেয়নি। এইগুলো রেখেছে সব আটিকুটি। হ্যালো,
আমার দেখাস না, দেখ আমার কি অবস্থা।
সুন্দর লাগছে তোমাকে, জানো সরাবি তো দেখ।
এটা দেখায়। ওইটা একটু দুর্বল টাইপের।
আয় এপাশে আয়। আমাদের ঈশা আমার ভিডিওতে আসতে চাইছে।
দুই বোনরা একরকম লাগে দেখতে।
আমার মেয়ে।
আর দেখো ছাদে চলে গেছিলাম আমরা আর কটা ভিডিও আর ছবি তোলার জন্য, কিন্তু সেগুলো করতে গিয়ে আমাদের এতটা স্ট্রাগল পোহাতে হয়েছে, আমি কি বলবো, মানে একটা শর্ট 50 কোটি বার নিতে হয়েছে আমাদের।
তাড়াতাড়ি গো।
কিন্তু দুঃখের বিষয় হলো এই যে ছবিগুলো নিয়েছি ওগুলো না কোনো একটা কারণে ফেটে গেছিলো আর ভিডিওগুলো, কিন্তু দেখো এক একটা ভিডিও করতে গিয়ে এত হাসছিলাম আমরা। আর বনু তো ফোনের উপরে মেরে দিয়েছে। দেখো আমাকে বলা হয়েছিল যে ফোনের সাইড থেকে আবির মারবি, আর আমি দেখো কি করেছি, দুপুস করে ফোনের ক্যামেরার উপরে মেরে দিয়েছি।
না না না
তারপরে তো এটা দেখার পরে আমরা এত সময় ধরে হাসাহাসি করেছি।
দেখা
তারপরে আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, আর আমাকে আমার ছোটো বোনু ঈশা শিখিয়ে দিচ্ছে যে তুই এরকম এরকমভাবে তাকাবি।
ঠিক আছে।
এবার তো আমি 2 থেকে 3 বার রং খেলেছি, আর রং খেলতে আমার এত ভালো লাগে।
এই দেখ
আগের দিন তো আমরা বাচ্চাদের সাথে ছিলাম না, আমরা একটু বন্ধু বান্ধবদের সাথে ছিলাম, তার জন্য আমরা বাচ্চাদের সাথে খেলতে পারিনি, মানে আমার ভাই বোনদের সাথে, তার জন্য পরের দিন খেলেছি। আর ওরা এত আনন্দ পাচ্ছিল না আমাদের সাথে রং খেলে, আমরা চারজন মিলে ভাই বোন মিলে খেলেছি আর ভূত হয়েছি সবাই। তোমরা কতবার রং খেলেছো আর তোমাদের কেমন লাগে রং খেলতে আমাদের জানিও, ঠিক আছে?
এই দিদি, এবার আমি বলি। এই দিদি, এবার আমার পালা। না না,
মা ফোনটা নিয়ে যা, ফোনটা রেখে আয়।
এটা নাও মাথায়।
এ ফোনটা রেখে আয়।
দিদি পুরো পেট নিয়ে হয়ে গেছে। আমাকে কেমন লাগছে? আমি একটু দেখি। আমি একটু দেখি।
ভালো লাগছে।
আমি
বাই বাই। তোকে তো আবার মাখাইনি রং রে,
হ্যাপি হোলি,
খাওয়া যাবে না তোর।
হ্যাপি হোলি।
টাকা এ হায়
না না, দিবে না দিদি, আমার চোখ।
নে আয় আয় তো টাকা
হ্যাপি হোলি। হ্যাঁ, ওরে বাবা,
যা সব কর যা।
মাখিয়ে কর ওই লাল, নাহলে কিন্তু ক্যালেন্ডার বলে দিবি।
না, বাথরুমে রং নিয়ে যাওয়া যাবে না। বাবা বসে গেছে বাথরুমে।
ঘর ঠিক করে আমাকে দেখা যাচ্ছে তো? চলো আসো।
পেতনির মতন দেখাচ্ছে।
আমরা এখন স্নান করতে যাবো, আমরা এখন সবাই রং খেলে ফেলেছি।
এবার তো আমরা এভাবেই রং খেলেছি 2-3 বার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব নাকি সাকারপাড়া।